Hello guys, তো সকাল পাঁচটার সময় উঠতে হয়েছে। কি বলবো, কালকে একটা এমনি প্রবলেমে ছিল, একটা বন্ধুকে সাপে কামড়ে নিয়েছিল, তোকে ভর্তি ভর্তি করে রাত্রি দেড়টা পৌনে দুটোর সময় এলাম। আসার পরে একটা বন্ধুর সাথে আগে থেকেই কথা ছিল যে আনতে যেতে হবে তাকে, তো ওর আনতে যাওয়ার কথা ওকে সাড়ে চারটার সময়, পাঁচটা বেজে গেছে। এই যাচ্ছি, ঘুম ফোম ছাড়ছে না, শীতকালের ব্যাপার বুঝতেই পারছো কী অবস্থা। এই বন্ধুটাকে আনতে যাচ্ছি আবার তিনজন চারজন মিলে, তো একজন গাড়ি চালাবে না, ঠান্ডা ঠান্ডা, এই ঠান্ডায় কারো গাড়ি চালাতে ভালো লাগে? তিনটের সময় ঘুমবে, আবার পাঁচটার সময় একটা বন্ধুকে আনতে যাচ্ছি। অবস্থা খুব খারাপ। এই দেখো জোর জবরদস্তি আসছে, আসার ইচ্ছা নেই, আসছে। কি বলবো, এই ঠান্ডায় ভালো লাগছে না কিছু। দেখো গাড়ি আমায় দিয়ে দিলে, শীতকাল বলে গাড়ি আমায় দিয়ে দিলে, গাড়ি আমাকে চালাতে হবে।
লাউড়া তুমি গরমকালে চালাবে, শীতকালে পরে তোমাকে দেবো না।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
শীতকালে গাড়ি চালাতে কার ভালো লাগে ভাই? এই ঠান্ডায় ভালো লাগে।
গরমকালে তো বেশ ভালোই ভালোই চালাচ্ছিলে, শীতকাল লাগবে গাটা ফাটছে এবার।
ঘুম হয় না, এক ফোঁটা ঘুম হয়নি। এই একজনকে এলাম কালকে রাত্রিরে সাপে কামড়েছে, তাকে ডেকে আবার সকাল সকাল একজনকে আনতে যেতে হচ্ছে। কী অবস্থা গাইস, কী বলবো।
ফের গেছিলিস নাকি ওর কাছে?
না না যাইনি, আবার কী করতে যাবো। তো আরমানকে তুলবি, তো আরমানের ফোন সুইচ অফ।
নাকি?
তা আমাদের আর একটা বন্ধুকে, ও সবার ফার্স্টে ফোন করেছিল, ফোন করে এখন ফোন সুইচ অফ করে দিয়েছে। বাড়িতে ডাকতে এসেছিলাম, ওই দেখো একজন দাঁড়িয়ে আছে, কোনো সাড়া ফাড়া পাইনি, ফোন করছে, আর দেখো উঁকি মেরে মেরে ডাকছে। তো জানি না, ও সাড়া তো আমি পাইনি, আমি তাই জন্য ব্যাকে আসছি, দেখা যাক কী বলে। কী বললো? ও দাঁড়াতে বলেছে, দেখা যাক আসে কি না। এই ঠান্ডায় কার উঠতে ভালো লাগবে। ও ও বাবা এখন নিজে ফোন করে এখন বুঝতে পারছে না যে কে ডাকছে ওকে, বলছে কে ভাই সাহেব। তোর ফোন সুইচ অফ বলছিল, ও নিজেই বুঝতে পারছে না, বলছে বিশ্বাস করছে না যে ফোন সুইচ অফ। ভাই সাহেব, ওটার ইচ্ছা নেই মনে হচ্ছে। এতক্ষণ টাইম কার লাগে ভাই বেরোতে? জ্যাকেট ফ্যাকেট পরতাম না, চলে আসতে বল, গরম আছে বাইরে। আমি তো হাফাতা গেঞ্জি পরে আছি,
झूठ बोलो, बार बार झूठ बोलो।
ভেতরে ভেতরে হাফাতা গেঞ্জি পরে আছি।
বিপদের শেষ নেই, শীতকালটা কারো ভালো লাগে না। শীতকালে তিনটের সময় শুয়ে পাঁচটার সময় উঠে আবার একজনকে আনতে যাওয়া, ও বোরিং। কিন্তু কিছু করার নেই, ওর সাথে আগেই কথা হয়েছিল যে ওকে আনতে যাব। আর ওই বন্ধুটার তা কালকে রাত্রিরে ওটা হঠাৎ ওরকম হয়ে গেছে, কিছু করার নেই। খারাপই একটা ব্যাপার হয়েছে ওর সাথে, যাই হোক ভয়ের কিছু নেই, তারপরেও একটা খারাপ বিষয় হয়েছে। তো মোটামুটি দশ পনেরো মিনিট পরে দাঁড়িয়ে থাকার পরে একবার বেরোলো, আবার ঢুকে গেল। যা কি ভাই, মেয়েদের থেকেও অধম, মেয়েরা তবুও ঠিক আছে। আর কাকিমা বেরিয়েছে, কাকিমা কী বলে দেখা যাক। না কাকিমা কিছু বলেনি, চলে যাচ্ছে। কাকিমা চিনতে পারেনি ঠিক, মাস্ক ফাস্ক পরে আছি বলে চিনতে পারেনি, নাহলে কিছু একটা বলতো। কী হলো আবার ঘরে ঢুকে বললো না?
তোকে বলছে পাঁচ দিয়ে খেলাবে।
কে
আমি ওই তো আমি বলছি ওই তো পার্থ পার্থকে মারো ধরে, বলছে পাঁচ দিয়ে ঠ্যাঙবো সবাইকে।
কাকিমা? দেখেছো গাড়ি কেন বার করছে?
ওই বাইরে গাড়ি কেন বের করছিস? গাড়ি আছে তো,
সেটাই তো আমি ভাবছি যে কাকিমা আমায় কিছু বলবে না, চুপচাপ চলে যাবে, এটা তো হতেই পারে না।
গাড়ি আছে তো, তুই বের করলি কেন?
ও বের করে রেখে দিলে, বাদ দে, বার করতে হবে বলে বের করে রেখে।
ও ঠিক আছে, সাইড করে রেখে দে।
আমি ওটাই বলছি যে কাকিমা আমায় চিনতে পারে না ভাবলাম। আরে ভাই আবার কোথায় কোথায় ঢুকছে, কি ছেলে রে। কাকিমা আসছে,
হাসুল চলে, এই সাইকেল চলে আসছে নাকি?
সাইকেল সাইকেলে হাসিবুলকে ফোন কর।
হাসুলকে হাসুলের নম্বর তো নেই তো মনে হচ্ছে এটা।
হুম দিচ্ছি তো বেরিয়েছে।
না
ও মালটা বিড়ি নিতে ঢুকেছিল, বিড়ি নিতে ঢুকেছিল শিওর, ঠিক আছে, নাহলে এত এত তাড়াতাড়ি হতো না।
হুম, বিড়িটা নিতে বললাম তো আমি।
কাকিমা ছাড়ছে, এসছে রে, মোটামুটি আধা ঘন্টা পরে এসছে ছেলে।
আমি বিছখানে বসে
ছেলে ফোন করে নিজেই ফোন সুইচ অফ করে দিয়েছে, কি বলবো।
এই মা ফোন সুইচ অফ ছিল অবশ্য আমার।
সত্যি আমিও করেছিলাম।
আমাকে এই তুই গিয়ে কি দেখলি আমাকে বল?
ঠিক আছে ঠিক আছে, আমি তোকে তোকে আমি কল দেখাবো, ঠিক আছে, কল লিস্টটা দেখাবো।
না প্রথমে করলুম সুইচ, প্রথমে করলুম সুইচ অফ দুবার, তারপরে তৃতীয়বার। হ্যালো কোথায় আছিস? স্টেশনে আছিস? সাকিলকেও পাঠিয়েছি, দেখ আমরা আসছি পেছনে।
হ্যাঁ আমরা ঢুকে গেছি, আমরা
চ চ চ।
আমাদের এখানে থাক, চালু করি গাড়ি।
শাকিল আর তুই দাঁড়িয়ে আছিস?
আ এখানে বাঘের বাচ্চা আছে, আস্তে ভিডিও হচ্ছে।
লোকাল লোকাল আমরা লোকাল
আমাদের জানাই খুব খতরনাক এরিয়া রে।
সব।
সাইকেল নিয়ে এসলেও আমার কামড়াতে আসে নাকি?
এইখানে আমাদের জানায় খুব খাতারনাক, সত্যি অনেক অনেক খাতারনাক। ঠিক আছে গাইস, দাঁড়া না আমি বলছি না।
সাইকেল নিয়ে এলেও কাম ওই
আর এখানে সব মানে কুকুরগুলো যে আছে এখানে মা সব বাঘ হতে গিয়েছিল, কিন্তু বাঘ না বাঘ না হয়ে মা সব কুকুর হয়ে গেছে। ঠিক আছে, সব মা গাড়ি মা হেঁটে যাও গাড়ি যাও মা সবে সেই বাঘের মতো ওরা পিছনে করবে মা কুকুরগুলো। এখানে এখন কেউ করেনি, গান মারিয়েছে
আর হলো উড়ে যাবে, ওড়ে নে।
সেটাই।
শীতে জ্বর হয়ে গেছে।
ওরাও বলছে মারা শীতে মারা উড়বনি মারা মেরে দে তুই। ওরা বললো না মারলে যদি না মরি মারা আরো বেশি যন্ত্রণা হবে, সেই জন্য ওরা বললো, বুঝতে পারলি তো?
এই কুকুরটা তাড়া করতে পারে।
না না করবে না করবে না।
তাইলে আমিও মোটা চোদাইছি নাকি?
দেখো দুই মা লেলাচোদা লেলাচোদা খেওয়া দাঁড়িয়ে আছে।
হ্যাঁ লাউরা তখন আরমান ওঠে না গাড়ি যেতে, যখন ফোন করেছি।
দশটা গাড়ি চলে আসছিলিস?
হ্যাঁ মারা, তুই যতবার ফোন করিস
লম্বা কর।
তুই যতবার ফোন করিস ফোন তুলিনি মারা, আমি
আমি বলবো এগারোটা বাজে, আর মানে তিনটের সময় ফোন করেছি,
আরে ফেটাছে তো আমার,
গা মারানি।
বারোটার সময় ফোন করেছি, তিনটে ফোন তুলেছে, চারটাতে ফোন দিয়েছে, পাঁচ শালাকে পাঁচটায় ফোন করেছি, ফোন তুলে আর ওই তিনটে।
ফেটেছে আমার, কিছু খালি সেটা করে লেছি। আর যে গাড়ি টেনেছি না দশের উপরে উঠতে কেঁপে গেছি আমি।
দশের উপরে উঠতে কেঁপে গেছি ও। আমরা গাড়ি কোথায় যাইনি জানিস?
কথাটা শোন না আমার।
থাক বলবো না।
ওই ওই এবার তো আর মানে কে দুটোর
সব পড়ে আছি, প্যাক হয়ে আছি।
কি আছে এতে?
সময় ফোন করেছি, ফোন তুলেছে, তিনটে ফোন তুলেছে, চারটাতেও ফোন তুলেছে, পাঁচটায় ফোন করেছি, ফোন তুলে নে বাবাটা।
ওটাতে হাওয়া ঢুকবে না, দেখ হাত পর হাত পর সব পড়ে আছে। আমি দুইটা বাবা থরথরে কেঁপে গেছি আমি।
চল আমরা চা খাওয়াবো না।
আচ্ছা দেখো, আর মানে কে পাঁচটায় ফোন করেছি, ফোন তোলে নি আর,
পবনের দোকানের সামনে দেখলাম, বলেছি আয়, একে ফোন করেছি তুই আয়, আমাকে ঠান্ডা লাগছে আমি যাবো নি।
বুঝলি তো?
এই মানে জানি না, আমি মানে তোকে বললাম যে দাঁড়া ওই কিছুক্ষণ ওয়েট কর, তাহলে আমি গাড়িতে আমার তেল ভরবো, তেল ভরে সাইকেল করে যাবো আমার পেট্রোল পাম্পে, তেল ভরে মা তবে আমি আসবো। তুই বলে ঠিক আছে ছাড় বাদ দে মা, এ কারণে আমি মা ঘুমিয়ে পড়েছি আবার।
ওই জন্য হেলমেট গিয়ে নিয়েছি আমি।
সেটাই তো রে মা, সাইকেল হেলমেট নিয়ে এসছে মা।
হেলমেট হেলমেট নিয়ে নেবো যাওয়ার সময় নেবো।
হ্যাঁ না,
ঘুম থেকে উঠতে ভালো লাগে? এই শালা হ্যাবলা মালটাকে আনতে এসে এত ঝামেলা। পাঁচটার সময় কে আসে শীতকালে বে? হ্যাঁ শীতকালে পাঁচটায় কে আসে?
পরে পরের বার পরের বার টিকিট করলে মা দিন দাঁড়ে টিকিট করবি, ঠিক আছে? সকাল সকাল টিকিট করবি নি।
হ্যাঁ তুই রবি
আমি ওটাই করতে গেছি, শালা বললো রোববার দিনকে সকাল সকাল
রবিবারে সকালে কেন করবি তুই?
শালা আমি বললাম কালকে
আমার কাছে কাছে দশটা আসতাম আমি তাহলে। আমি বলি আমি বলি সকাল সকাল পৌঁছে যাবো, সকাল সকাল চলে যাবো, ভালো হবে, সকাল সকালে উঠা হয়ে যাবে সবাই একটুখানি।
অফ কর, এটা অফ কর, গ্লাভস আছে অফ কর। দেখো দেখো, না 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 আমাদের ঘুম ভাঙে বলছে এখন ঘুম ঘুম পাচ্ছে,
আমি সত্যি কথা শোন শোন দাঁড়া, আমি সাড়ে তিনটে পর্যন্ত।
তো মারা এক আমি মানে এখনো ঘুমুইনি সত্যি কথা বলতে।
তাড়াতাড়ি বাড়ি চ।
তবে আমরা হসপিটালে ছিলুম বে।
তা আমরাও ঘুমোইনি, আমরাও সাইকেল ঘুমিয়েছি আমরা।
ঘুমাচ্ছ তুই দু ঘন্টা, আমি
জাদা সে জাদা আমি আমি দু ঘন্টা ঘুমিয়েছি আজকে।
অমনি বা আমিও তো সাড়ে তিনটের সময়
তাও ঘুমাইনি।
ভাই তুই
শুয়েছি, আমিও
ওই
আসছিস, তুই ঘুমোইনি,
শুয়েছি,
জানিস আমরা
আলাদা ব্যাপার।
সবাই অনলাইন ছিল তখন।
হসপিটালে গেছিলাম।
কথা হবে না এখন, আমি ঘুমোতে যাবো, ব্যাস এটা হচ্ছে কথা।
একে একে ঘুরে ঘুরে নিয়ে যাবো, ঠিক আছে?
ঘুরে ঘুরে নিয়ে যাবো তো আস্তে আস্তে, পাঁচের গাড়ি তো উঠবে না।
পাঁচ শীতকাল ভাই, শীতকাল কিছু করার নেই, পাঁচের উপরে গাড়ি চালা ঠিক নয়।
আর মানে একজন এই ব্যাগটা বসবে,
ওই এই ব্যাগটা নিয়ে কি করে বসবো আমরা? একটা গাড়িতে তিনজন,
এই এই ব্যাগটাতে না, না এই ব্যাগটাতে।
তাহলে এই ব্যাগটা ধর।
আলা দুজন যাবে, বড় ব্যাগ ধরে দিচ্ছে সত্যি। সকাল ছটার সময় খেতে দিয়ে গেছে, মুখ ধোয় নে, মুখ ধোয় নে,
আমিও মুখ ধুইনি।
বাসি মুখে খেলে ভালো পেটে,
মুখ ধোয় নে,
আমি তো দেড় মাস হয়ে গেল মুখ ধুইনি।
এই বাসি মুখে খেলে পেটে ভালো হয়,
আমি তো দেড় মাস হয়ে গেল মুখ ধুইনি।
বাসি মুখে খেলে।
পেটে ভালো হয়,
क्या बात कर रहे हैं?
আমিও মুখ ধুইনি, আমিও ধুইনি, কিন্তু আমি দেবো।
হজম করতে সুবিধা হয়ে যায়। ওর যখন বিয়ের কথা বলেছে, খালা ওর বিয়েটা দাও, বিয়ের বয়স হয়েছে ওর। হ্যাঁ, তারপরে বলছে বল বাউসটা বিয়ে দিচ্ছে, ওর ছোট ছেলে, ওদের বিয়ের বয়স হয়েছে। আমি বলতেই যাচ্ছিলাম দেখে রেখেছে, দেখে রাখুক, এখন দেবো
মানে
কটা ছাগল বিক্রি করে দিয়েছি, আর কটা পড়ে আছে দেখি।
আর দুটোই এই দুটো বিক্রি করে দেবো।
হ্যাঁ আর তিনটে পড়ে আছে, চার চারটে পড়ে আছে, দেখি সময় দেখে বিক্রি করে দেবো। একটা একটা গোটা ডিম ভাজা মুখে পড়ে আর মুখ নাড়তে পারছে না এখন। আর এই ডিম নিতে গেছিল, এক গালে পড়ে দিয়েছে একটা ডিম।
আছে।
তারপরে একটা বল,
সাইকেল নিয়ে গাড়ি চালাবো।
বল কি বলবি?
সাইকেল আসুক।
চুরায়া হ্যায় मैंने বল। তারপরে
মনে রেখে বাজি সব হারাতে যে রাজি, ভালোবাসা পাই যদি
হারাতে আমি রাজি
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ
তোর
তোর, আজ তোকে পেলে পাশে ওরে রাতে যদি আসে রাতে রে চাই না তো এই
বোকাচোদাগুলো আমাকে পাঁচটার সময় আনতে যায়, সাড়ে আটটার সময় ঘরে ঢোকাচ্ছে আমাকে। জানি গালা
এই বুকের মাঝে আগুন জ্বলে নেমে না রে জল ছিটালে কবে দিমু গলায় মালা রে।
হবে না তোমার।
এ কবে
কবে
কবে রে হরিতে বাড়ি যাবো, হরিতে বাড়ি আয়, হরিতে বাড়ি আয়। আয় দালা ওরা যা।
ভিডিও পাস করে দিতে হবে।
আপনার কি রে, বাইরে থেকে বাইরে থেকে এসে এনার্জি শেষ হয়ে গেছে।
আমার শেষ শেষ।
এটা কি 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 গ্রিন ছাগল না কি বলছে?
গ্রিন ছাগল, গ্রিন ছাগল,
রঙিন সাজু তুই বে।
এ সাদা ছাগল মানা দেখ,
এটা গ্রিন ছাগল, this is the green ছাগল।
আমি বলিনি, ও বলছে গ্রিন ছাগল। তুই দেখ গ্রিন ছাগল।
দেড়শো টাকা বিক্রি করে দিচ্ছি আমি, রেট দেড়শো টাকা।
আমার বাইরে থেকে চলে এসছে, পাঁচটার সময় আনতে গেছি, ঠিক আছে, এখন আটটা বাজে। জমানা থেকে আনতে গেছি, পাঁচ কিলোমিটার রাস্তা মাত্র, পাঁচ কিলোমিটার রাস্তাতে আমরা তিন ঘন্টা লাগিয়েছি।
দেশের এরাই দেশের উন্নতি করবে এরা।
হ্যাঁ, আমাদের এখানে এন্ডিং করতে হবে, আমাদের সব এবারে গিয়ে আর শোয়াশুয়ি হবে না ভাবছিলাম শোবো এসে, আটটা বেজে তিন ঘন্টা তো ঘুরেই কাটতে দিলাম।
অনেক কাজ আছে, অনেক।
অনেক কাজ, কি কাজ?
যে বাথরুমে যেতে হবে, যে বাথরুমে যেতে হবে গাইস, বন্ধ কর, বন্ধ কর।
গিয়ে একটা চুমা বিড়ি খেতে হবে।
না বিড়ি নয়, বাথরুমে যেতে হবে আমাকে, জোরে হাগা পেয়ে গেছে,
চলো guys, tata, bye bye.
Tata tata.
জোরে হাগা পেয়ে গেছে।